My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা অষ্টম শ্রেণী বাংলা 2025 সালে তোমাদের যে একটা কবিতা আছে, যে কবিতার নাম হচ্ছে বঙ্গভূমির প্রতি, লিখেছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো একটা মেসেজ হচ্ছে, এক ভিডিওতে সকল ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান তোমরা পেয়ে যাবে। আর পৃষ্ঠা হচ্ছে 84 থেকে 87 পৃষ্ঠা তোমাদের যে বইয়ে। আর একটা মেসেজ হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে PDF download একটা আমরা করব, মানে করব বলতে আমরা একটা PDF একটা ফাইল একটা তৈরি করব সবাই মিলে। সেই জন্য বড় একটা যেটা কি মেসেজ হচ্ছে, মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য বিশাল একটা সুখবর। সুখবরটা কি, এখন আর অনলাইনের অন্যের ভিডিও দেখার কোনো দরকার নাই। বিষয়টা হচ্ছে আমরা নিজেরাই চেষ্টা করব যে চ্যাট জিপিটি, গুগল ও অন্যান্য টুল ব্যবহার করে কিভাবে নিজে নিজে যে প্রশ্নের উত্তরগুলা, কিভাবে ব্যাখ্যাগুলা, কিভাবে সহজ সমাধানগুলো বের করা যায় সেটা দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমরা যে শুরু করব। তো প্রথমে আমরা যে বঙ্গভূমির প্রতি যে মাইকেল মধুসূদন দত্ত যে কবিতার যে সহজ ভাষায় যে ব্যাখ্যাটা, হ্যাঁ, প্রথমে আমরা যে কবিতার যে প্রত্যেকটা লাইন আমরা সহজ ভাষায় যে ব্যাখ্যা করব, তারপর অনুশীলনী পার্টে যখন যাব আমরা, তখন আমরা চ্যাট জিপিটি, গুগলের যে টুলগুলো ব্যবহার করে কিভাবে কাজটা করতে হয় সেটা আমরা সবাই মিলে দেখব। হ্যাঁ, তো আমরা তার আগে একটা মেসেজ দিয়ে দেওয়াটা ভালো যে আমার দেখা মতে এই যে এই বঙ্গভূমির প্রতি এই কবিতাটা এতটাই কঠিন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সেন্টেন্স, হ্যাঁ, মানে খুবই খুবই কঠিন কিন্তু। তো এই জন্য শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, যেসব জায়গায় বুঝবে না অবশ্যই কমেন্টসে জানাবে, আর স্ক্রিনশট দিয়ে রাখবে, আর খাতা কলমে প্রয়োজন নোট নিয়ে রাখতে পারবে। তো আমাদের এই কবিতার যে প্রথম লাইনটা আমরা দেখতে পাচ্ছি, রেখো মা দাসের মনে এই মিনতি করি পদে। তো আমি এই লেসনটা এভাবে সাজিয়েছি যে এই লাইনের মধ্যে যে মিনতি অর্থ কি, হ্যাঁ, তারপর হচ্ছে পদে, হ্যাঁ, তো এখানে এই লাইনের মধ্যে আমি দেখতে পাচ্ছি দুইটা কঠিন শব্দ আছে, একটা হচ্ছে মিনতি, একটা হচ্ছে পদে। তো তোমরা দেখতে পাচ্ছ মিনতি মানে হচ্ছে অনুরোধ, প্রার্থনা, পদে মানে হচ্ছে পায়ের কাছে বা বিনয়ের সাথে যে আবেদন, নিবেদন করা বিষয়টা। তো এটা হচ্ছে যদি এই লাইনটা যদি নিজের মতো করে যদি বলতে হয় সহজ ভাষায়, মা তোমার কাছে বিনীত অনুরোধ করি, দয়া করে আমাকে মনে রেখো। হ্যাঁ, তারপরে যে ছোট ছোট, তারপর দুইটা লাইন আমরা দেখতে পাচ্ছি, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাত। হ্যাঁ, তো এখানে সাধিতে বলতে বোঝানো হচ্ছে ইচ্ছা পূরণ করতে, পরমাত বলতে বোঝানো হচ্ছে ভুল বা অসাবধানতা। তো এই লাইনটা যদি আমি বলি তাহলে যদি আমার মনোবাসনা পূরণ করতে গিয়ে কোনো ভুল হয়ে যায়, হ্যাঁ। তারপর মধুহীন করুণাগো তব মনকোকনদে। তো মনকোকনদে অর্থ হচ্ছে এখানে হৃদয়ে কোকোনদ ফুল অথবা মনের সুন্দর ও কোমল অনুভূতিকে বোঝানো হচ্ছে। তো এই লাইনটা যদি এই সহজভাবে যদি বলি, তবুও তোমার হৃদয়ে কোমল ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করো না। হ্যাঁ, তারপর যদি দেখি আমরা, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে। তো দৈবের বশে অর্থ হচ্ছে ভাগ্যের কারণে অথবা ঈশ্বরের ইচ্ছায় এখানে বোঝানো হচ্ছে। হ্যাঁ, তো এই লাইনটা যদি সহজ ভাষায় বলি, যদি ভাগ্যের কারণে বিদেশে আমার জীবন নক্ষত্র মতো ঝরে পড়ে, তো কথাটা হচ্ছে এটাই। তারপরে যদি দেখি, এ দেহ আকাশ হতে নাহি খেত তাহে। তো নাহি খেত তাহে অর্থ হচ্ছে এতে কোনো দুঃখ নেই। হ্যাঁ, তো এই জন্য এই লাইনটার অর্থ হচ্ছে যদি এই দেহ আকাশ থেকে হারিয়ে যায় তাতেও আমার কোনো দুঃখ নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে। তো অমর অর্থ হচ্ছে চিরস্থায়ী, আমরা সবাই জানি এটা, যে জন্মেছে তাকেই মরতে হবে, পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকে না। তারপর হচ্ছে চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে। তো এখানে কঠিন শব্দ হচ্ছে চিরস্থির মানে হচ্ছে চিরকাল, তারপর হচ্ছে নীর মানে হচ্ছে জল বা পানি, নদে মানে হচ্ছে নদীতে। তো এই লাইনটার সহজ ভাষায় হচ্ছে জীবন্ত নদীর মতো, নদীর জল কি কখনো স্থির থাকে? তারপর হচ্ছে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে। তো ডরি অর্থ হচ্ছে ভয় করি, সমনে অর্থ হচ্ছে মৃত্যুতে। তো বাক্যটা যদি সহজ ভাষায় যদি বলি, কিন্তু যদি তুমি আমাকে মনে রাখো তাহলে আমি মৃত্যুকে ভয় করি না। তারপর দেখতে পাচ্ছি আমরা মক্ষিকাও গলে না গো, হ্যাঁ, পড়িলে অমৃত হ্রদে। মক্ষিকা অর্থ হচ্ছে মাছি, বোঝানো হচ্ছে এখানে। অমৃত মানে হচ্ছে অমরত্ব, মিষ্টি পানীয় বা অমৃত সুধা। হ্রদে মানে হচ্ছে হ্রদ বা জলাশয়। বাংলাদেশে একটা হ্রদের নাম যদি বলি যে কাপ্তাই হ্রদ, হ্যাঁ, তো এই ধরনের হ্রদ। তো এই লাইনের সহজ ভাষা হচ্ছে যেমন একটি মাছি অমৃত হ্রদে পড়লেও গলে না, তেমনি আমি মাতৃভূমি ভালোবাসায় অমর হয়ে থাকবো। তারপরের লাইন আমরা দেখতে পাচ্ছি, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি বলে। তো নরকুলে মানে হচ্ছে মানুষ বা মানব সমাজে, তো সেই মানুষই ধন্য যাকে মানুষ কখনো ভুলে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি মনের মন্দিরে সদা সেবে সর্বজন। সদা মানে হচ্ছে চিরকাল, সবসময়। সেবে সর্বজন অর্থ হচ্ছে সবার কাছে শ্রদ্ধেয় ও প্রিয়। তো লাইনটা সহজ ভাষায় যদি বলি, যে মানুষ সবসময় সবার মনে থাকে এবং সকলের কাছে শ্রদ্ধা ও ভালোবাসা পায়। তারপরে লাইন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে। যাচিব মানে হচ্ছে যাচাই, চাওয়া, চাইবো বা প্রার্থনা করার। হ্যাঁ, তো এই লাইনের অর্থ হচ্ছে কিন্তু আমার মধ্যে কি গুণ আছে যে আমি তোমার কাছে অমরত্ব চাইবো। তো অমরত্ব হচ্ছে চিরস্থায়ী, হ্যাঁ, আমরা একটু আগে দেখেছিলাম। তারপর হচ্ছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তো হেন অমরতা অর্থ হচ্ছে এমন অমরত্ব, শ্যামা অর্থ হচ্ছে এই যে মা অথবা যে মা কালী বা দেবী, যা এখানে মধুসূদন তার মাতৃভূমি বা ঈশ্বরীকে নির্দেশ করতে ব্যবহার করেছেন। তো এই লাইনের সহজ ভাষায় হচ্ছে এমন অমরত্ব আমি চাই, বলো মা আমাকে জন্ম দাও। হ্যাঁ, তারপর যদি দেখি আমি, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো। তো এটা হচ্ছে এখানে খুব একটা কঠিন শব্দ নাই, এই জন্য আমি সেন্টেন্সটা এইভাবে লিখেছি, যদি তুমি দয়া করো আমার দোষ গুণ বিবেচনা করো। হ্যাঁ, তারপর হচ্ছে অমর করিয়া বর দেহদাসে সুবর দে। তো এখানে হচ্ছে বর মানে হচ্ছে উপহার বা আশীর্বাদ, সুবর দে মানে হচ্ছে দয়ালু, স্নেহময় বা দয়া করে। হ্যাঁ, দয়া করে আমাকে অমর করে দাও উপহার বা আশীর্বাদ হিসেবে, হে স্নেহময় মা। তারপর যদি বলি ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে। মানসে অর্থ হচ্ছে মনের মধ্যে বা হৃদয়ে। তো এই জন্য এই লাইনটা হচ্ছে যেন আমার স্মৃতি মনের গভীরে ফুটে উঠে মা, ঠিক যেমন ফুল ফুটে। তারপর যদি দেখি মধুময় তামর সখী বসন্ত কি শরদে। তামর সখী অর্থ হচ্ছে মধুর রস বা মধু জাতীয় কোনো পদার্থ একটা। তো এই লাইনটা সহজ ভাষা হচ্ছে মধুর রসে ভরা বসন্ত কিংবা শরতের মতো। তো এই শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে প্রত্যেকটা লাইন। তো এখানে একটা সারমর্ম দেওয়ার চেষ্টা করেছি যে মাইকেল মধুসূদন এই কবিতায় মাতৃভূমি বাংলাদেশের প্রতি তার গভীর একটা প্রেম প্রকাশ করেছেন এই কবিতার মাধ্যমে। তিনি বলেছেন যে মৃত্যু অনিবার্য, কিন্তু সত্যিকার অমরত্ব অর্জন হয় মাতৃভূমিতে স্মৃতিতে বেঁচে থাকার মাধ্যমে। তিনি প্রবাসে থেকেও বাংলার জন্য অমর হতে চান বা তার জীবন বাংলার মানুষের হৃদয় থেকে যাক, এই প্রার্থনা তিনি করেছেন আর কি। হ্যাঁ, তো আমরা এই পর্যায়ে যেটা যে কবি পরিচিতি, এখানে একটা কয়েকটা কি মেসেজ আছে, আমরা একটু দেখার চেষ্টা করি। টেক্সট বইটা তোমরা হাতে নাও শিক্ষার্থী বন্ধুরা। তো এখানে হচ্ছে প্রথা বিরোধী লেখক। তো এখানে একটা কঠিন শব্দ আছে, প্রথা বিরোধী লেখক মানে হচ্ছে বোঝানো হচ্ছে এখানে যা প্রচলিত নিয়ম বা রীতি বা ধারণা বিরুদ্ধে থাকে। হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্ত এমন একজন লেখক যিনি প্রচলিত সমাজের নিয়ম ও রীতির বিরুদ্ধে লেখালেখি করেছিলেন আর কি। হ্যাঁ, এটাকে বলা হয় প্রথা বিরোধী, যেটা প্রচলিত নিয়ম বা নীতির বিরুদ্ধে যে এটা লিখে, যেটা সবার ভালোর জন্য একটা থাকে উদ্দেশ্য, সেটাই। তারপর হচ্ছে এখানে আরেকটা আছে মহাকাব্য, গীতিকাব্য, সনেট, পত্রকাব্য, নাটক, প্রহসন। 1 2 3 4 5 6টা শব্দ আছে। এই যে আমি এখানে সিরিয়ালি দেওয়ার চেষ্টা করেছি শিক্ষার্থী বন্ধুরা। মহাকাব্য, গীতিকাব্য, সনেট, পত্রকাব্য, নাটক, প্রহসন। তোমরা স্ক্রিনশটটা দিয়ে নিবে। এটা অবশ্যই তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নে যে এই প্রশ্নগুলো এখান থেকে কিন্তু আসতে পারে, অবশ্যই আসতে পারে। হ্যাঁ, তো আমরা পরবর্তী যে স্লাইডে চলে যাব। তারপর হচ্ছে আমরা যদি দেখি এখানে রচনায় ব্রতী হন, এই যে এখানে একটা শব্দ আছে বাংলা সাহিত্যে রচনায় ব্রতী হন। তো ব্রতী শব্দের অর্থ হচ্ছে সংকল্পবদ্ধ বা নিয়োজিত বা অঙ্গীকারবদ্ধ, মানে একটা প্রতিজ্ঞা করা আর কি। হ্যাঁ, এটি সাধারণত কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য বা সাধন করার জন্য সাধন বা ব্রতের প্রতি নিবেদিত ব্যক্তিকে বোঝানো হচ্ছে। এখানে ব্যক্তি বলতে মাইকেল মধুসূদনকে বলা হচ্ছে আর কি। হ্যাঁ, তারপর এখানে অনেকগুলো এই যে তার যে মহাকাব্যগুলো আছে, তার রচিত প্রহসনগুলো আছে, আমি এখানে সবগুলো যে ছবি সহ দেওয়ার চেষ্টা করেছি। শিক্ষার্থী বন্ধুরা, কখনো ভবিষ্যতে যদি সময় সুযোগ হয় তোমরা অনলাইনেও এই যে রকমারি ওয়েবসাইটগুলো থেকে এই বইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এখানে আমরা সবগুলো দেখতে পাচ্ছি। এই যে এখানে হচ্ছে মেঘনাদ বধ কাব্য তাকে বলা, তারপর হচ্ছে একে কি বলে সভ্যতা, তারপর হচ্ছে বুড়ো শালিকের ঘাড়ের শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, এই বিষয়গুলো আছে আর কি। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে মেসেজ হচ্ছে 1824 খ্রিস্টাব্দে যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন, 1873 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা উইকিপিডিয়া একটা লিঙ্ক আছে, এই যে আমি এখানে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এই লিঙ্কে গেলে মাইকেল মধুসূদন দত্তের বিস্তারিত ডিটেইল একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো ইনফরমেশন, যেটা তোমাদের অষ্টম শ্রেণীর বইতেও নাই, সেই ধরনের ইনফরমেশন তোমরা অবশ্যই অবশ্যই পাবে। হ্যাঁ, আরেকটা এখানে এই যে ইনফরমেশন গুলো তোমরা কিন্তু পাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জন্ম 25শে জানুয়ারি, যে এই যে সাগরদাঁড়ি, মৃত্যু হচ্ছে কলকাতা ব্রিটিশ, এই যে 29শে জুন, একদম মাস ডেট সহ। হ্যাঁ, তারপর হচ্ছে যে ছদ্মনাম হচ্ছে টিপুটি যে প্যান্ট পোয়েম, তার পেশা হচ্ছে কবি, জাতীয়তা হচ্ছে ব্রিটিশ ভারতীয়, শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে হিন্দু কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় কলকাতায়। হ্যাঁ, তো এই বিষয়গুলা তারপর হচ্ছে আমরা যদি দেখি, তারপর হচ্ছে সাহিত্য আন্দোলন, ওই যে তারপর হচ্ছে উল্লেখযোগ্য রচনা হচ্ছে মেঘনাদ বধ কাব্য, দাম্পত্য সঙ্গীর নাম সহ সন্তানের নাম সহ ডিটেইলগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো আমি এখানে কিছু ছবি দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমরা ছবিটি দেখতে পাচ্ছি এই রাস্তায় যে ইংল্যান্ডের মাইকেল মধুসূদন যে এই ভবনে থাকতেন আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে সাগরদাঁড়ি গ্রামে যে মাইকেল মধুসূদন দত্তের যে জন্মস্থান, যে বর্তমানে যে যশোরের বাংলাদেশে। তারপর হচ্ছে এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে ভার্সাই ফ্রান্সে এটা, হ্যাঁ, যে ভবনে কবি থাকতেন এইখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত থাকতেন আর কি তখনকার সময়। তারপর হচ্ছে এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের যে সমাধি স্মারক, এখানে এই ছবিটা দেখতে পাচ্ছি কলকাতায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা মোটামুটি এই যে কবিতা প্রত্যেকটা লাইন আমরা অর্থ, যে শব্দ লাইনগুলো আমরা সহজ অর্থগুলো দেখেছি, আমরা দেখার চেষ্টা করেছি এই পর্যায়ে। তারপর আমরা যে কাজটা করেছি হচ্ছে যে কবি পরিচিতি, এই পাঠ থেকে আমরা আরো সহজভাবে দেখার চেষ্টা করেছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে তা এখানে কর্ম অনুশীলন একটা আছে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু এটা তোমাদের স্কুলের কাজ, একটা আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করার উপরে। তো এখানে খুব একটা কাজ নাই। তা এখন যে কাজটা করবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এই যে একটু আগে আমি একটা মেসেজ দিয়েছিলাম চ্যাট জিপিটি ব্যবহার করে কিভাবে কাজটা করব। শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনোযোগ সহকারে কিন্তু এখন কিন্তু দেখবে, হ্যাঁ। তো সেই জন্য প্রথমে তার আগে একটু বলি, এটা হচ্ছে তোমাদের যে অনলাইনে যে পিডিএফ বইটা হচ্ছে, এটা হচ্ছে ইমেজ ভার্সন, এখান থেকে কিন্তু কপি করা যায় না, হ্যাঁ। এই যে এইভাবে মোবাইল থেকে হোক অথবা ল্যাপটপ থেকে হোক, এখান থেকে কিন্তু কপি দেওয়া যায় না। হয়তোবা তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে, অথবা আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট আছে, এই যে mydailylesson.com, এখানে অলরেডি কিন্তু আমি পাবলিশ করে দিয়েছি। এই যে এখানে আসলে অষ্টম শ্রেণী যে বাংলাটা, এই যে এখানে ক্লিক করবা তোমরা, অথবা এখানে নিচে আসলেও কিন্তু পাবে। এই যে এখানে যে রিসেন্ট পোস্ট, এই যে এখানে যদি তুমি যদি ক্লিক করো তাহলে কিন্তু আমরা এই যে আমাদের যে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, এই পেজটা কিন্তু এখানে কিন্তু ওপেন হবে, হ্যাঁ। তো এখানে গেলে কিন্তু তোমরা এখান থেকে, কারণ হচ্ছে তোমাদের বইয়ে আরেকটা বলি, এখান থেকে কিন্তু অনেকগুলো ফন্ট কিন্তু স্পষ্ট না, এই জন্য স্ক্রিনশট দিলেও কিন্তু চ্যাট জিপিটি কিন্তু অনেক সময় কিন্তু ভুল উত্তর দিতে পারে, হ্যাঁ। ফন্ট কিন্তু অনেক সময় ক্লিয়ার না, এই জন্য এই যে আমার ওয়েবসাইটে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম এই যে টাইপ করা, একদম এই যে এখানে তোমাদের বইয়ে হুবহু যেটা আছে এখানে আমি তুলে দিয়েছি। এখান থেকে তোমরা কপি করতে পারবা অথবা তোমরা স্ক্রিনশটটা নিতে পারবা। তো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্নটা আমরা সবাই মিলে একটু দেখব। এই যে এখানে দুইটা আছে, যে মৌখিক সমার্থক শব্দ, এটা এই জন্য তোমরা যে কাজটা করতে হবে, চ্যাট জিপিটি, আমরা চ্যাট জিপিটি একটা ওয়েবসাইটে যাই, তোমরা যদি চ্যাট জিপিটি মোবাইলে অথবা তোমাদের যে অ্যাপসটা যদি প্লে স্টোর থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে ফেলবা। যদি ডাউনলোড করতে যদি না পারো, তোমাদের সিনিয়র যারা আছেন, মা বাবা অথবা সিনিয়র বড় ভাই বোনদেরকে বললে তোমরা এই চ্যাট জিপিটি সাইন আপ করে কিন্তু পেয়ে যাবে, হ্যাঁ। তো এইখানে আসলে এটা কিন্তু মোবাইল থেকে করা যায়, ল্যাপটপ থেকে করা যায়, সব পিসি থেকেও কিন্তু করা যায়। এখন আমরা যে কাজটা করব শিক্ষার্থী বন্ধুরা, এই যে বহু নির্বাচনী প্রশ্ন, প্রথমে আমরা এই শুধুমাত্র এই দুইটা, এই যে আমরা এই যে 1 নম্বর 2 নম্বর এই দুইটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু বের করব। সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আমি এইখানে তার আগে একটু বলি, এই যে আমার এখানে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে এই পুরা কবিতাটা তোমাকে কপি করতে হবে অথবা স্ক্রিনশট দিতে হবে। যদি মোবাইল থেকে দেখো তাহলে স্ক্রিনশট এইটুকু পর্যন্ত দিলে সেখানে এখন আমরা কি করব, এখানে অ্যাটাচ করতে হবে। যদি স্ক্রিনশটটা দাও তুমি, তাহলে তুমি এখানে অ্যাটাচ, এই যে আপলোড ফাইল এন্ড মোর, এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে এখানে যেই লেখাটা লিখতে হবে সেটা হচ্ছে, আমি একটু পরে বলছি, অথবা আমি এখানে একটা যে আগে থেকে আমি এখানে কপি করে যে রেখেছি আমার যে টেক্সট যে সেখানে আমরা একটু দেখব। এখন এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো কবিতাটা এই যে কপি করে আনার পরে অথবা স্ক্রিনশটটা দেওয়ার পরে যে কাজটা করব, এখানে একটা লেখা লিখতে হবে তোমাকে। এই লেখাটা কিন্তু একটু তোমরা মনোযোগ দিয়ে দেখবে। হ্যাঁ, এখানে এই যে অষ্টম শ্রেণী বাংলা বইয়ে বঙ্গভূমির প্রতি, এই যে ব্র্যাকেটে আমি দিয়েছি মাইকেল মধুসূদন দত্ত, এই কবিতা থেকে নিচের অনুশীলনের বহু নির্বাচনের প্রশ্নের উত্তর লিখে দিন। তো এটা এই যে এটা সহ তোমাকে স্ক্রিনশটটা অথবা কপি করতে হবে। কপি করে আমি এই পুরোটাই সিলেক্ট করে, যেহেতু আমি এটা কপি করেছি, তোমরা যদি স্ক্রিনশটটা দিয়ে থাকো তাহলে সরাসরি ইমেজটা আপলোড করতে পারবে। আমি এখানে কি করব, এই যে দেখো আমি এখানে এই যে বক্স একটা আছে খালি করে, এখানে আমি এখানে পেস্ট করে দিলাম। তোমরা যারা মোবাইল থেকে স্ক্রিনশট নিচ্ছ, ইমেজটা এখানে অ্যাটাচ দেওয়ার পরে তোমরা এই লেখাটা লিখবা, এই যে এই লেখাটা লিখে অষ্টম শ্রেণী বাংলা বইয়ে বঙ্গভূমির প্রতি এই যে কবিতা থেকে নিচের অনুশীলনী যে বহু নির্বাচনের প্রশ্ন উত্তর লিখে দিন। হ্যাঁ, তো এটা যদি তুমি যদি লিখে যদি এন্টার দাও, হ্যাঁ, তাহলে দেখো, তাহলে কি হয়, এই যে একদম সুন্দর করে কিন্তু আমাকে এখানে কিন্তু তারা দুইটা প্রশ্ন উত্তর দিয়েছে। হ্যাঁ, তা এখন আমরা এই যে বইয়ে 1 নম্বর 2 নম্বরটা পেয়ে গেলাম। হ্যাঁ, এটা হচ্ছে মুখ্য না বিষয় না, মেইন হচ্ছে আরো কিন্তু আমাদের বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু তৈরি করতে হবে। সেই জন্য আমি যে কাজটা করব, এখানে লিখব। হ্যাঁ, আমি একটু বাংলা ফন্টটা একটু সিলেক্ট করি, এখানে লিখতে হবে হচ্ছে হ্যাঁ, এই যে সংযুক্ত ফাইল থেকে, অথবা তুমি যদি সহজে যদি লেখো আরো 20টি, হ্যাঁ 20টি যে বহু নির্বাচনী, হ্যাঁ বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর লিখে দিন। হ্যাঁ, অথবা তুমি এখানে একটা জিনিস লিখতে পারো যে সংযুক্ত ফাইল থেকে, হ্যাঁ সংযুক্ত ফাইল থেকে, কারণ চ্যাটজিপিটি তো একটা বেস একটা ধরতো, মানে বেস বলতে সে কোন জায়গা থেকে এই 20টি বহু নির্বাচন প্রশ্ন তৈরি করে দেবে, সেটা হচ্ছে যে তুমি যে একটু আগে যে ইমেজ যদি অ্যাটাচ করো অথবা লেখা যদি এখানে পেস্ট করো এই জন্য, অথবা সংযুক্ত ফাইল থেকে, অথবা এই যে উপরে বিবরণী থেকে, হ্যাঁ এইভাবে তোমরা কিন্তু লিখতে পারো। আমি কিন্তু ফাইল সংযুক্ত করি নাই, এই জন্য এটা আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, তো আমি এইভাবে লিখে আরো 20টি বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর লিখে দিন, দিয়ে এন্টার দিলে কি হয় দেখো, এই যে একদম প্রশ্ন উত্তর সহ কিন্তু তারা কিন্তু আমাকে লিখে দিচ্ছে যে কবি জন্ম মৃত্যুকে কিসের সঙ্গে তুলনা করেছেন, যে পাহাড়ের সঙ্গে, নদীর সঙ্গে। হ্যাঁ, এই যে একদম সুন্দর করে কিন্তু তারা আমাকে, তুমি যদি 30টা দাও, 50টা যদি চাও, 50টা কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন যে উত্তর সহ কিন্তু তারা কিন্তু লিখে দিবে আর কি। হ্যাঁ, এই যে একটার পর একটা, একটার পর একটা সবগুলো তারা কিন্তু লিখে দিচ্ছে। হ্যাঁ, তারপর আমরা এই যে এটা লিখতে লিখতে যে কাজটা করব আর একটু দেখে নেব এখানে আরো কি কাজ আছে। হ্যাঁ, তো এখানে ঠিক একই রকম তোমরা এই যে নিচের কবিতা অংশটি পড়ো, 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। তোমরা কি করবা, মোবাইল থেকে হলে খালি শুধুমাত্র এটা একটা স্ক্রিনশট দিয়ে সংযুক্ত করে তোমরা চ্যাট জিপিটি ফাইলে তোমরা শুধু লিখে দিবে যে সমাধান দাও অথবা উত্তর দাও, তোমরা এই এক কথাই কিন্তু লিখে দিলে কিন্তু তারা কিন্তু লিখে দেবে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্নটা। হ্যাঁ, এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে আমরা কাজ করব। সেজন্য তোমাদের যে কাজটা করতে হবে, এই যে আমার যে ওয়েবসাইটে গিয়ে এখানে, কারণ আমি এখান থেকে যাওয়ার উদ্দেশ্য একমাত্র যে আমার ওয়েবসাইট সবাই দেখুক, উদ্দেশ্য কিন্তু এটা না, কারণ তোমাদের যে বইয়ে PDF file, এই যে ফাইলে অনেকগুলো ফন্ট কিন্তু স্পষ্ট না, এই জন্য। হ্যাঁ, তো এখানে সৃজনশীল যে প্রশ্নটা আমি এখান থেকে কপি করব। এই যে দেখো, কপি করে আমি এই যে একদম সরাসরি চ্যাট জিপিটিতে আমি চলে যাব। হ্যাঁ, সরাসরি আমি চ্যাট জিপিটি ওয়েবসাইটে চলে যাব। এখানে এই যে আমি এখানে পেস্ট করব। আর তোমরা যদি কি করো, মোবাইল থেকে যদি ছবি স্ক্রিনশট না, তাহলে ছবিটা অ্যাটাচ করতে হবে। এখানে আমি কি লিখব, হ্যাঁ, এখানে লিখব যে সৃজনশীল প্রশ্নের উত্তর লিখে দাও। আমি কিন্তু এইভাবে কিন্তু বলতে পারি, হ্যাঁ, এইভাবে কিন্তু লিখতে পারি। সৃজনশীল যে প্রশ্নের এক আর একটা দিতে হবে, প্রশ্নের উত্তর, হ্যাঁ, উত্তর লিখে দিন। হ্যাঁ, তো এখানে একটা জিনিস, আরো একটা টিপস আছে, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা যেটা লিখবা সহজ ভাষায়, হ্যাঁ, এটা কিন্তু লিখতে এটা লিখতে কখনো যেন ভুল না হয়, সহজ ভাষায়। তা অনেক সময় কি করে কঠিন কঠিন শব্দ দিয়ে লিখে দেয়। তাহলে আমি কি করবো, এখানে সৃজনশীল প্রশ্ন উত্তর সহজ ভাষায় লিখে দিন, হ্যাঁ, দিয়ে এন্টার দেবো আমি এখন। এই যে দেখো, এই যে সৃজনশীল প্রশ্নের উত্তর, এই একদম এই যে আমরা এখানে সহজ ভাষায় কিন্তু এই যে বাংলায় রচিত, বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? বাংলা ভাষায় রচিত মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদ বধ কাব্য। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি বিখ্যাত মহাকাব্য। হ্যাঁ, তো এখানে এই যে এখানে কয়টা প্রশ্ন ছিল, ক খ গ ঘ, হ্যাঁ, এই যে আরো আছে এখানে, আমরা দেখিনি চারটা ছিল, এই যে এই চারটা উত্তর আমরা এই যে পেয়ে গেলাম। তুমি যদি মনে করো, হ্যাঁ, এই যে বইয়ে এইভাবে কিন্তু দেয়া আছে, হ্যাঁ, কি দেয়া আছে, যে সৃজনশীল প্রশ্নটা, হ্যাঁ, যে আবার আসিব ফিরে ধানসিঁড়িতে তীরে এই বাংলায়, তারপর হচ্ছে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তুমি এইটা কিন্তু পরীক্ষা আসতেও পারে নাও আসতে পারে, সেই জন্য একটু অতিরিক্ত আরো কিন্তু আমরা সৃজনশীল প্রশ্ন তৈরি করতে পারি। হ্যাঁ, সেই জন্য আমরা এখানে লিখব এই যে উপরে সৃজনশীল প্রশ্নের মতো করে, হ্যাঁ, এই যে তোমরা কিন্তু সৃজনশীল, এই যে উপরে সৃজনশীল, এই সৃজনশীলটা আমি একটু সময় কম বাঁচানোর জন্য সৃজনশীল মতো করে, হ্যাঁ, মতো করে আরো একটি সৃজনশীল প্রশ্ন সহ উত্তর লিখে দিন। তুমি একটা সৃজনশীল যদি চাও তাহলে দুইটা যদি চাও দুইটা দিবে, তিনটা যদি চাও তিনটা দিবে। এই যে উদ্দীপক সহ একদম লিখে দিচ্ছে, এই যে দেখো একদম খুব অবাক করার মতো। হ্যাঁ, এই যে এখানে কিন্তু এইভাবে কিন্তু লিখে দিচ্ছে একদম বইয়ে এইভাবে এই স্টাইলে যেভাবে ছিল 1 2 3 4, চারটা প্রশ্ন সহ এই যে দুইটা অনুচ্ছেদের মতো করে এখানে কিন্তু ওরা কিন্তু এই যে 1 নম্বর 2 নম্বর, 1 নম্বরে দিয়েছে হচ্ছে আমার সোনার বাংলা, তারপর হচ্ছে 2 নম্বরে এই কবিতা থেকে দেয়া হয়েছে। এখানে বইয়েও এই যে ছিল, এখানে এই যে বইয়েও কিন্তু এভাবে ছিল। আমরা যদি দেখি এখানে কি করেছে, হ্যাঁ, আমরা যদি দেখি এখানে এই যে দেখো তোমরা একদম এখানে যেই জিনিসটা না বললে নয়, একদম হুবহু, মানে তুমি যেভাবে চাও, হ্যাঁ, সেভাবে এটা কিন্তু এইভাবে কিন্তু তৈরি করে দিয়েছে আর কি। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আমি সবগুলো এই উত্তর সহ, প্রশ্ন উত্তর সহ কিন্তু আমি যেগুলো আমরা বের করলাম, এই যে বহু নির্বাচনী প্রশ্ন সহ বের করলাম, আমি একটা PDF file তৈরি করে আমার ভিডিও ডেসক্রিপশনে এখানে অ্যাটাচ করে দেব, তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর শেষ করার আগে একটা মেসেজ, তোমরা যদি এই ChatGPT mobile থেকে যদি ব্যবহার করতে যদি কোনো জায়গায় যদি প্রবলেম হয়, আমাকে সাথে সাথে কমেন্টসে জানাবে, অথবা ল্যাপটপ থেকে যদি তোমরা যদি ট্রাই করো জানাবে, আমি সাথে সাথে কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করব। খুবই সহজ কিন্তু, সেই জন্য ChatGPTটা মোবাইল থেকে যারা ব্যবহার করছো প্লে স্টোর থেকে অবশ্যই ইনস্টল করে নিবে। হ্যাঁ, তো এটাই। তো তোমরা সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।